ট্রাম্পের হস্তক্ষেপের পর পাকিস্তানকে চীনের নতুন বার্তা, সবসময় পাশে থাকবে চীন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান নিয়ে সাম্প্রতিক এক মন্তব্যে বলেছেন, পাকিস্তান নিয়ন্ত্রণ হারাচ্ছে, আর যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয় তাহলে দক্ষিণ এশিয়ায় বড় সমস্যা দেখা দিতে পারে। তার এই বক্তব্য নিয়ে আন্তর্জাতিক মহলে নানা আলোচনা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে চীন পাকিস্তানকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, চীন সবসময় পাকিস্তানের পাশে থাকবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এক প্রেস ব্রিফিংয়ে বলেন, চীন ও পাকিস্তানের সম্পর্ক পরীক্ষিত এবং গভীর। আমরা সবসময় একে অপরকে সাহায্য করেছি এবং ভবিষ্যতেও করব। আন্তর্জাতিক কোনো চাপ বা মন্তব্য এই সম্পর্কের ওপর প্রভাব ফেলবে না। চীন বলছে, তারা পাকিস্তানের সঙ্গে অর্থনৈতিক নিরাপত্তা এবং রাজনৈতিক সম্পর্ক আরও জোরদার করবে। বিশেষ করে চীন পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসি প্রকল্পকে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে। এই প্রকল্পের আওতায় রাস্তাঘাট, বিদ্যুৎ কেন্দ্র ও বন্দর তৈরি হচ্ছে, যা পাকিস্তানের অর্থনীতি শক্তিশালী করতে সাহায্য করছে। চীন স্পষ্ট করে বলেছে, তারা পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে বাইরের কোনো দেশের হস্তক্ষেপ পছন্দ করে না। ট্রাম্পের মন্তব্যকে তারা উস্কানিমূলক এবং অপ্রয়োজনীয় বলে উল্লেখ করেছে। বিশ্লেষকদের মতে, চীনের এই বার্তা শুধু পাকিস্তানের জন্য বন্ধুত্বের সুর নয়, বরং এটি আমেরিকাকে সতর্ক করার এক ধরনের কৌশল। বেইজিং স্পষ্ট করেছে যে দক্ষিণ এশিয়ায় তারা নিজেদের প্রভাব বজায় রাখতে চায় এবং ওয়াশিংটনের কোনো হস্তক্ষেপ সহজে মেনে নেবে না। পাকিস্তানও চীনের বার্তায় সন্তোষ প্রকাশ করেছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, চীন আমাদের সত্যিকারের বন্ধু। প্রতিটি সংকটে তারা আমাদের পাশে থেকেছে এবং সহযোগিতা করেছে। আমরা এই বন্ধুত্বকে অত্যন্ত মূল্য দেই। চীন ও পাকিস্তানের সম্পর্ক দীর্ঘদিনের। 1960-এর দশক থেকে শুরু হওয়া এই বন্ধুত্ব সময়ের সাথে আরও মজবুত হয়েছে। বর্তমানে চীন পাকিস্তানের সবচেয়ে বড় বিনিয়োগকারী দেশ এবং প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রেও দুই দেশের মধ্যে ঘনিষ্ঠতা রয়েছে। বিশ্ব রাজনীতিতে এখন চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রভাব বিস্তার নিয়ে প্রতিযোগিতা চলছে। দক্ষিণ এশিয়া এই প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হয়ে উঠছে। পাকিস্তানও সেই দখলদারির লড়াইয়ে একটি কৌশলগত অবস্থানে রয়েছে। তাই চীন পাকিস্তানের পাশে থেকে একদিকে নিজেদের প্রভাব বজায় রাখতে চায়, অন্যদিকে আমেরিকাকে একটি বার্তা দিচ্ছে, এই অঞ্চল আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
বিশেষজ্ঞরা বলছেন, সামনের দিনগুলোতে দক্ষিণ এশিয়ার পরিস্থিতি আরও জটিল হতে পারে। যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও পাকিস্তানের কূটনৈতিক তৎপরতা এই অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তাকে প্রভাবিত করবে। সব মিলিয়ে ট্রাম্পের মন্তব্যের পর চীন যেভাবে সরাসরি পাকিস্তানকে সমর্থন জানিয়েছে, তা এই অঞ্চলের কৌশলগত ভারসাম্যে নতুন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয়, এই ভূরাজনৈতিক উত্তেজনা কিভাবে সামাল দেওয়া যায়।